নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ 9ই জুন রবিবার। ঝটপট 10টা খবরের আগে একটা ব্রেকিং নিউজ দেখাতে চলেছি আমরা। একটা ব্রেকিং নিউজ। আইআইএমে পড়াশোনা, ওড়িশার প্রথম মুসলিম মহিলা বিধায়ক, প্রথম মুসলিম মহিলা বিধায়ক ওড়িশার প্রথম মুসলিম মহিলা বিধায়ক হয়ে ইতিহাস গড়েছেন সোফিয়া ফেরদৌস। সোফিয়া ফেরদৌস সিভিল ইঞ্জিনিয়ার তরুণীর জয় বারাবতী কটক বিধানসভা আসনে। ওই কেন্দ্রে বিজেপির পূর্ণচন্দ্র মহাপাত্রকে 8001টা ভোটে হারিয়ে দিয়েছেন সোফিয়া ফেরদৌস। ব্রেকিং নিউজ এই কারণেই যে এর আগে ওড়িশায় কোনো মুসলিম মহিলা বিধায়ক হননি। ওড়িশার বারাবতী কটক বিধানসভা আসন থেকে কংগ্রেসের টিকিটে জয়ী হয়ে বিধায়ক হয়েছেন তিনি। 32 বছরেই রেকর্ড করেছেন সোফিয়া ফেরদৌস। তিনি ওড়িশার প্রথম মুসলিম মহিলা বিধায়ক। ওড়িশার বারাবতী কটক বিধানসভা আসনে বিজেপির পূর্ণচন্দ্র মহাপাত্রকে 8001টা ভোটে হারিয়ে দিয়েছেন সোফিয়া ফেরদৌস। এর আগে ওড়িশায় কোনো মুসলিম মহিলা বিধায়ক হননি। তবে সোফিয়া ফেরদৌসের কাছে রাজনীতি নতুন নয়, কারণ তিনি রাজনৈতিক পরিবারেরই মেয়ে। সোফিয়ার বাবা হলেন মোহাম্মদ মকিম। তিনি একজন প্রবীণ কংগ্রেস নেতা। 2024 সালের বিধানসভা ভোটে মোহাম্মদ মকিমের বদলে সোফিয়া ফেরদৌসকে টিকিট দিয়েছিল কংগ্রেস। তাদের পরিকল্পনা এখন দেখা যাচ্ছে সফল হয়েছে। Kalinga Institute of Industrial Technology থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক পাশ করেছেন সোফিয়া ফেরদৌস। 2022 সালে বেঙ্গালুরুর ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট, সংক্ষেপে আইআইএম থেকে executive general management programme পাশ করেছেন সোফিয়া। 2023 সালে Confederation of Real Estate Developers Association of ইন্ডিয়ার ভুবনেশ্বর শাখার সভাপতি নির্বাচিত হয়েছেন সোফিয়া ফেরদৌস। এই সংগঠনের মহিলা শাখারও প্রধান ছিলেন তিনি। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার আগে বাবার সংস্থা মেট্রো বিল্ডার্স প্রাইভেট লিমিটেডের সঙ্গে যুক্ত ছিলেন সোফিয়া ফেরদৌস। তাঁর স্বামী মিরাজুল হক একজন বিশিষ্ট শিল্পপতি। সিআইআই ইন্ডিয়ান গ্রিন বিল্ডিং কাউন্সিলের ভুবনেশ্বর বিভাগেরও কো চেয়ারপারসন তিনি। বারাবতী কটক বিধানসভা আসনেই 1972 সালে জয়ী হয়েছিলেন নন্দিনী শতপথী, বিখ্যাত নন্দিনী শতপথী। তিনি ছিলেন ওড়িশার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। অতীতে সোফিয়া ফেরদৌস সাক্ষাৎকারে জানিয়েছিলেন যে তিনি সেই নন্দিনী শতপথীর দ্বারা অনুপ্রাণিত।
2024 সালের বিধানসভা নির্বাচনে নবীন পট্টনায়ক এবং তার দল বিজেডির ভরাডুবি হয়েছে। 24 বছর ধরে এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন নবীন পট্টনায়ক। এবার ভোটে তিনি গোহারান হেরেছেন। ওড়িশায় মোট বিধানসভা আসনের সংখ্যা 147টা, তার মধ্যে 78টা আসনে জয়ী হয়েছে এবার বিজেপি। বিধানসভা নির্বাচনও হয়েছে লোকসভা নির্বাচনের সাথেই, সাথে সাথে লোকসভা নির্বাচনেও ওড়িশায় বিজেপির জয় জয়কার হয়েছে। মোট 21টা লোকসভা আসনের মধ্যে 20টাতে জয়ী হয়েছে বিজেপি। 2019 সালে তারা পেয়েছিল 12টা আসন। লোকসভা আসনের বাকি একটাতে জয়ী হয়েছে কংগ্রেস। বিজেডি মানে বিজু জনতা দল উড়িষ্যাতে লোকসভা নির্বাচনে লোকসভা কেন্দ্রে একটাও আসন পায়নি। এই ফলাফলের মধ্যেই ওড়িশায় ইতিহাস গড়ে ফেলেছেন প্রবীণ কংগ্রেস নেতা মোহাম্মদ মকিমের কন্যা সোফিয়া ফেরদৌস। তিনিই ওড়িশার প্রথম মুসলিম মহিলা বিধায়ক। কংগ্রেসের প্রার্থী হিসেবে ওড়িশার বারাবতী কটক বিধানসভা আসনে বিজেপির পূর্ণচন্দ্র মহাপাত্রকে 8001টা ভোটে হারিয়ে প্রথম একজন মুসলিম মহিলা বিধায়ক হিসেবে ইতিহাস গড়েছেন সোফিয়া ফেরদৌস। নিউজ নির্ভীকের পক্ষ থেকে সোফিয়া ফেরদৌসকে একরাশ শুভেচ্ছা। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত 10টার পরিবর্তে এখন সন্ধে 6টা করা হয়েছে। তার বদলে প্রতিদিন কম বেশি রাত 10টায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট 10টা খবর। বদলে যাওয়া সময় সন্ধে 6টায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক বিষয় নিয়ে নানা ধরনের জাতীয় প্রতিবেদন থাকছে। গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট, শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। এর সাথে বিশেষ একটা অনুরোধও করব আপনাদের, সেটা হলো সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান কিন্তু অবশ্যই নিয়মিত দেখার চেষ্টা করুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশন বিক্রি করার জন্য বা অন্য যে কোনো কারণে হোক বেশ কয়েক মাস হলো ভিডিওর রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়। ফলে বেশিরভাগ দর্শকের কাছে আমাদের ভিডিওর নোটিফিকেশান যে পৌঁছাচ্ছে না সেটা আমরা বুঝতে পারছি। তাই বলবো নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে NEWSNIRVIK news নির্ভীক লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন আর নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।